অনেকে আমাকে মেসেজ দিচ্ছেন যে আমার ফেসবুক পেজে কেন নতুন ভিডিও আপলোড করছি না, কেন আমি আমার আইডিতে এখন ভিডিও আপলোড করতেছি। আসলে আমার পেজের ভিডিওগুলোতে আমার রাইট ম্যানেজার নেওয়া, মানে আমার ভিডিওতে কেউ কিছু করতে পারবে না। বাট রিজন হচ্ছে যে আপনি ছবি অথবা ভিডিও যে কোনো একটাতে রাইট ম্যানেজার নিতে পারবেন। তো আমি হচ্ছে ভিডিওতে নিয়েছি, ছবিতে এখনো নেওয়া হয়নি। বাট আমার ছবিতে কপিরাইট দেওয়া হয়েছে, আমার প্রায় 5টা ছবিতে কপিরাইট দেওয়া হয়েছে। তো তার মধ্যে থেকে যিনি কপিরাইট দিয়েছেন তিনি আমার 3টা কপিরাইট তুলে নিয়েছে, বাট বাকি দুটো কপিরাইট কে দিয়েছে আমি আসলে জানি না। সো ফেসবুক হচ্ছে আমার পেজটা সাসপেন্ড করেনি, আমার পেজটা হচ্ছে সবাই দেখতে পাচ্ছে, আমার ভিডিও লাইক কমেন্ট করতে পারছে, বাট আমি কোনো পোস্ট করতে পারছি না। আমি ফেসবুকের সাথে আমার কথা হয়, তারা আমাকে ফোনও করে। তো তারা হচ্ছে আমার কাছ থেকে 4টা ওয়ার্কিং ডে নিয়েছে, তার মধ্যে হচ্ছে তারা আমার সব ঠিক করে দিবে।
তারা স্পেশাল টিম।
টিমকে দিয়েছে আমার পেজটা মনিটর করার জন্য। আর এখন হচ্ছে কোনো কিছুই আপনাকে থামিয়ে রাখতে পারবে না। আপনার যদি কোনো ছবি নিজের ছবিতে কপিরাইট দেয়, আপনি সেই ছবিটা গুগলে দিবেন, গুগলে ছবি সার্চ করার অপশন আছে, সেখানে দিলেই দেখবেন সুন্দর করে নিচে লেখা আছে যে এই ছবিটাতে আপনাকে কপিরাইট দেওয়া হয়েছে। এই স্ক্রিনশটটা আপনি মেটাকে দিবেন, দিলেই আপনার প্রুফ চলে আসবে। আমার যা যা প্রুফ দেওয়ার আমি দিয়েছি, আমার পাসপোর্ট, দিশার পাসপোর্ট, দিশার যা যা ডকুমেন্ট আছে। তো তারা একটা কথাই বলতেছে যে আপনারা তো অনেক ফেমাস বাংলাদেশে, আপনারা অনেক বেশি ফেমাস, বাংলাদেশে মানুষ কেন এরকম করে? আমরা অনেক হচ্ছে ইয়ে পাই, কেস পাই এরকম যে অযথা একজন আরেকজনকে ফেক কপিরাইট দেয়। তো আমি বললাম আসলে এটা আমরা জানি না এটা কেন তারা করে। এরপরে হচ্ছে তারা আমাকে কতগুলা নিয়ম শিখিয়ে দিয়েছে, যদি আমাকে নিয়ে কেউ হ্যারাস করে, কেউ কিছু করে, সাথে সাথে কিভাবে তাদেরকে রিপোর্ট করা যায়, কিভাবে ফর্ম ফিল আপ করে করা যায়। অ্যান্ড মেটা থেকে আমাকে 3বার ফোন দিয়েছে, তাদের সাথে আমার অনেক কথা হয়েছে। আর একটা ব্যাপার বলি যে তাদের একটাই কথা যে আমরা অন্য কোনো কান্ট্রির এই ধরনের কেস খুবই কম পাই, খুবই কম, শুধু বাংলাদেশ থেকে এই কেসগুলো আমরা বেশি পাই। আমি যা যা ওদেরকে বলার বলেছি অ্যান্ড তারা আমার থেকে 4টা ওয়ার্কিং ডে নিয়েছে। আর আমার যে পেজ দেখে লাল রনি ভাই, উনিও আমার পেজ নিয়ে কাজ করতেছে, ইনশাআল্লাহ ব্যাক চলে আসবে। আমি পোস্ট আপলোড করতে পারবো, আমার পেজ মানে রান, বাট পোস্ট আপলোড করতে পারতেছি না। সো আমাদের দেশে এই প্রবলেমটা বেশি হয় যে আপনি একটু ভালো আছেন, আপনি আমার পেজে কিন্তু এর আগে অনেকবার ভিডিওতে কপিরাইট দিয়েছে, অনেকবার টাকা নিয়েছে আমার থেকে কপিরাইট দিয়ে দিয়ে যে টাকা লাগবে। তো একটা টাইমে যখন বুঝতাম না তখন এক দুবার মনে হয় দিয়েছিলাম, তারপর থেকে আর কোনো টাকা টোকা দিই না, আমার কপিরাইটগুলো রিস্টোর করে ফেলি। তো এখন ফেসবুকের হচ্ছে বাগ চলতেছে, that's why হচ্ছে আপনার রিস্টোর হতে একটু টাইম লাগে। বাট এখন ওরকম কোনো ইস্যু নাই, যেহেতু আপনি মেটার সাথে সরাসরি আপনি কথা বলতে পারতেছেন। তাদেরকে যদি আপনি আপনার প্রবলেমটা সুন্দর করে বুঝিয়ে বলতে পারেন, তারা হচ্ছে আপনার প্রবলেমের 100% আপনাকে সলভ করে দিবে। বাট আপনার প্রবলেমটা বুঝিয়ে বলতে হবে। আমি যখন দিশার সব ডকুমেন্ট দিই, আমার সব কিছু দিই, তাদের একটাই কথা যে আপনারা অনেক ফেমাস, আপনার পেজটা আমি ভিজিট করেছি ইনশাআল্লাহ। তারা এত বেশি মেন্টাল আপনাকে সাপোর্ট দিবে, মানে আমাকে এত বেশি সাপোর্ট দিয়েছে, মানে একটাই কথা, আপনি কোনো টেনশন করবেন না, রিল্যাক্সে থাকেন, আমরা আপনার পেজ ব্যাক দিব, আমি দায়িত্ব নিলাম। আপনার পেজে আপনি পোস্ট আপলোড করতে পারবেন, আপনি আগের মতো ভিডিও আপলোড করবেন, কোনো ধরনের প্রবলেম না। আপনি পেজ রান করেন, আমরা আপনার সাথে আছি। তো এই বিষয়গুলো হচ্ছে মেটা খুবই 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 মানে এখন মানুষকে এইভাবে সাপোর্ট দিচ্ছে ফেসবুকে। সো আগের দিন আর নাই। যাদের পেজেরই প্রবলেম হবে, মেটার সাথে সরাসরি যোগাযোগ করবে, তারা আপনাকে 100% সমাধান দিবে। সো এই সবাই দোয়া।